হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই অল্প সময়ে, যাদের হাতে সময় কম থাকে, খুব সহজেই কিভাবে আপনারা ঘরে পায়েস তৈরি করে নিতে পারবেন সে একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে দেরি না করে ঝটপট আমরা এই সুন্দর একটা রেসিপি দেখে নেই। তো তার জন্য কিন্তু এখানে আমি 600 গ্রাম দুধ নিয়েছি, আর এই দুধটা আমাদের বাড়ির গায়ের দুধ, এটা একদম পিওর খাঁটি দুধটা আমি নিয়েছি, দেশি গরুর দুধ। তো আপনারা চেষ্টা করবেন এরকম খাঁটি দুধটা নেওয়ার জন্য। তো দুধটা আমি চুলায় বসিয়ে তারপর চুলার সুইচটা অন করে দিয়েছি। আর এখানে আমি কিছু মশলা অ্যাড করে দিলাম, এলাচ আর হচ্ছে তেজপাতা। আপনারা চাইলে এলাচ পাউডারটাও এখানে অ্যাড করতে পারেন। তো আমি এখানে আস্ত এলাচটাই দিয়েছি। তো দুধটা এখন বলক চলে আসা অবধি অপেক্ষা করব। তো এই ফাঁকে কিন্তু এখানে আমি চালটাকে একটু রেডি করে নেব। দেখুন এখানে আমি 1/3 কাপ পোলাওয়ের যে চালটা সেটা আমি নিয়েছি। তো এই চালটাতে আমি এখানে 1 চা চামচ ঘি দিয়ে চামচের সাহায্যে খুব ভালোভাবে ঘিটা চালের সাথে মিক্সড করে নেব। তো দেখুন দুধটা কিন্তু আমার প্রায় ফুটে উঠেছে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব ঘি দিয়ে মাখা চালটা। দুধটা কিন্তু একটু ভালো করে বলক আনতে হবে, তারপর কিন্তু এখানে চালটা অ্যাড করে দিতে হবে। তো দেখুন আমি চালটা কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। এখন চালটা একদম নেড়ে চেড়ে ফুটে আসা অবধি পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন চালটা কিন্তু বলক দেওয়ার পরে এখানে বলক চলে এসেছে। তো এভাবে চালটা যখন ফুটে উঠবে, দেখুন এই যে দেখতে দেখতে কিন্তু আমার চালটা একদম ফুটে গেছে। এই যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এরকম যখন চালটা ফুটে যাবে ঠিক সেরকম মানে হাত দিয়ে একটু দেখে নিতে পারেন। এই যে আমি একটু হাত দিয়ে চিপে দেখাচ্ছি যে চালটা আসলে ফুটছে কিনা। এভাবে হাত দিয়ে একটু চেক করে তারপর কিন্তু আমাদের এখানে চিনিটা অ্যাড করতে হবে। তো দেখুন এ পর্যায়ে কিন্তু এখানে আমি চিনিটা অ্যাড করে দিলাম। আর চিনিটা আপনারা মিষ্টি যে যেরকম খান ঠিক সেরকম পরিমাপেই দেবেন। তো আমি আমার মতো করেই দিয়েছি। যেহেতু এখানে আমি 600 গ্রাম দুধ আর 1/3 কাপ চাল নিয়েছি, তো এটার জন্য এখানে আমি 1 কাপ চিনি, মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি অ্যাড করেছি। আপনারা আপনাদের মতো করে দেবেন মিষ্টিটা যে যেরকম খান। তো দেখেন এখানে মিষ্টিটা ব্যালেন্স করার জন্য কিন্তু এখানে আমি সামান্য পরিমাণে কিছুটা লবণ অ্যাড করে দিলাম। তো দেখুন এখন একটু নেড়ে চেড়ে কিছুটা সময় জাল করে নেওয়ার পর কিন্তু পায়েসটা আমার রেডি। এটা আমি এখন চুলার সুইচটা অফ করে দিয়ে আবারও চুলায় একটি প্যান বসিয়ে দেখুন এখানে আমি কিছুটা ঘি দিয়ে দিয়েছি। তো ঘিটা গরম হয়ে আসার পর এখানে আমি কাঠবাদাম আর কিশমিশটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো বাদামও ইউজ করতে পারেন। তো আমি এখানে কিন্তু কাঠবাদাম আর কিশমিশটাই নিয়েছি। তো দেখুন ভেজে তারপর কিন্তু আমি এভাবে পরিবেশন করে নিয়েছি। আর এভাবে পরিবেশন করে নিলে কিন্তু দেখতেও যতটা সুন্দর লাগে, আর এটা খেতে তো অসম্ভব মজাদার। কারণ এখানে যেহেতু কোনো ধরনের পানি ইউজ করা হয়নি, এটা শুধু খালি দুধ দিয়েই রান্না করা হয়েছে এই পায়েসটা। এটা খেতে খুবই সুস্বাদু। আপনারা আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন খুব সিম্পলিভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।